আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এইচ এম এস ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিছু কয়েকটি অ্যাপেল ল্যাপটপ দেখাবো আপনাদের। এর মধ্যে অ্যাপেল ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো, এই ল্যাপটপ এই অ্যাপেল ল্যাপটপগুলোর আপনাদের সাথে কনফিগার শেয়ার করবো এবং সবথেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি। এইচ এম এস ল্যাপটেক, উত্তর হাউস বিল্ডিং নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ দেখে চেক করে নিতে পারবেন। ওয়ারেন্টি ডকুমেন্ট সব দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে কথা না বাড়িয়ে যে প্রোডাক্টটি দেখাবো, সর্বপ্রথম প্রোডাক্টটি হচ্ছে এটি হচ্ছে Apple MacBook Air two thousand eighteen, দুই হাজার আঠারোর একটি air laptop. Processor core i five, RAM রয়েছে eight G B, S S D two fifty six S S D, thirteen inch retina display, touch I D রয়েছে এখানে, ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে পারবেন। একদম fresh condition laptop, battery backup তিন ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার রয়েছে সাথে। লোগোটা হচ্ছে মেটাল লোগো, একদম স্লিম ল্যাপটপ। এই ল্যাপটপটি Apple MacBook Air two thousand eighteen eight G B two fifty six এসএসডির এই অ্যাপেল ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা। দুই হাজার আঠারোর একটি আপডেট ম্যাকবুক এয়ার কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে Apple MacBook Air two thousand nineteen, দুই হাজার উনিশের একটু MacBook Air. Apple MacBook Air two thousand nineteen, processor রয়েছে কোর I five, RAM রয়েছে sixteen G B RAM, S S D two fifty six S S D, thirteen inch retina display, fingerprint, touch I D রয়েছে ল্যাপটপটিতে। Fresh condition laptop, battery backup তিন ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। চার্জার তো সাথে অরিজিনাল চার্জার তো রয়েছেই। এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে এই Apple MacBook Air two thousand nineteen core i five sixteen G B two fifty six S S D ভ্যারিয়েন্টটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি আমাদের থেকে পেয়ে যাবেন। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি ফিফটি থ্রি থাউজেন্ড টাকা, তিপ্পান্ন হাজার টাকায় কিন্তু এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। দুই হাজার উনিশের একটি আপডেট ম্যাকবুক এয়ার মাত্র তিপ্পান্ন হাজার টাকায় আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন এবং এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পরিমাণ রয়েছে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে MacBook Pro, Apple MacBook Pro two thousand nineteen, দুই হাজার উনিশের একটা ম্যাকবুক প্রো প্রফেশনাল সিরিজের প্রো। প্রসেসর রয়েছে core i seven, eight RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এটাতে টাচ I touch বার রয়েছে ল্যাপটপটিতে, টাচ বার রয়েছে এখানে এবং এটা টাচ আইডি রয়েছে। লাইট সিলভার কালার, একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার রয়েছে সাথে। এই Apple MacBook Pro two thousand nineteen core i seven sixteen G B RAM পাঁচশো জিবি এসএসডির এই অ্যাপেল ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকা, ছিয়াত্তর হাজার টাকায় দুই হাজার উনিশের একটি প্রফেশনাল ম্যাক কিন্তু আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি। প্রত্যেকটি অ্যাপেলের সাথে আমরা thirty days product replacement provide করতেছি। তিরিশ দিনের মধ্যে কোনো প্রবলেম হলে প্রোডাক্ট চেঞ্জ পাবেন।
এরপরে ফাইভ ইয়ার সার্ভিস একটা সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। ল্যাপটপের সাথে পাচ্ছেন ল্যাপটপ, অরিজিনাল চার্জার, সাথে ব্যাগ এবং বক্স, গিফট হিসেবে একটি ওয়্যারলেস মাউস পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, এইচ এম এস ল্যাপটপ ও উত্তর হাউস বিল্ডিং নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।